আজকের সময়ে টাকাই হলো সবথেকে বড় শক্তি। কিন্তু একটি সত্যি আছে যা অনেক কম মানুষ জানে, আর সেটা হলো আসল ধনী অন্য মানুষদেরকে দেখানোর মধ্যে থাকে না, বরং সেটাকে গোপন করে রাখার মধ্যে থাকে। আপনি দেখে থাকবেন, কিছু মানুষ যখন টাকা রোজগার করা শুরু করে তখন তাদের প্রথম কাজ হয় অন্য মানুষদেরকে দেখানো, নতুন গাড়ি, দামি মোবাইল, ব্র্যান্ডের জুতো, ইনস্টাগ্রাম পোস্ট। কিন্তু পৃথিবীর সবথেকে বুদ্ধিমান এবং ধনী মানুষগুলো, যেমন ওয়ারেন বাফেট, রতন টাটা, নারায়ণ মূর্তি, এই মানুষগুলো আমাদেরকে শেখায় যে টাকা ততদিন পর্যন্ত আপনার হবে না যতক্ষণ পর্যন্ত আপনি ওই টাকাকে লুকোনো না শিখবেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের টাকাকে লুকিয়ে রাখার এমন সাতটি নিয়ম বলবো যা কেবল আপনার পকেট ভর্তি করবে না, বরং আপনার চিন্তাটাও ধনীদের মতো তৈরি করে দেবে। নম্বর ওয়ান, টাকার আওয়াজ নয়, বরং টাকার কাজ দেখান। আপনারা দেখে থাকবেন আসল ধনী মানুষগুলো বেশিরভাগ ক্ষেত্রে শান্ত থাকে। এরা না অন্যদেরকে দেখায়, না কোনো চিৎকার করে, কারণ এই মানুষগুলো খুব ভালো করে জানে টাকা তখনই বাড়বে যখন ওই টাকাটা দেখা যাবে না। ওয়ারেন বাফেটের অনেক সুন্দর একটি কোট আছে, যদি আপনি এখন ওই জিনিসটা কেনেন যে জিনিসটা আপনার এখন প্রয়োজন নেই, তাহলে খুব দ্রুত আপনাকে ওই জিনিসটা বিক্রি করতে হবে যে জিনিসটা আপনার অনেক বেশি প্রয়োজন। আজকের সময়ে মানুষ টাকা রোজগার করার থেকে বেশি অন্যদেরকে দেখাতে গিয়ে খরচ করে দেয়, আর সোশ্যাল মিডিয়া এই অভ্যাসটাকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে। আজ প্রতিটা মানুষ চায় যে তাকে যেন অন্য মানুষগুলো দেখে মনে করে যে এই মানুষটা হলো ধনী, কিন্তু সত্যিটা হলো যে মানুষগুলো অন্যদেরকে দেখায় তারাই আসলে গরিব হয়। তাই আজকের পর আপনি ছ মাস পর্যন্ত কাউকে এটা বলবেন না যে আপনি কত টাকা রোজগার করেন। কেবলমাত্র আপনি টাকা সেভ এবং ইনভেস্ট করার উপরে মনোযোগ দেবেন, তাহলে দেখবেন আপনার ইনার পিস কত বেশি বেড়ে যাবে। নাম্বার টু, টাকা পকেটের মধ্যে নয়, বরং সিস্টেমের মধ্যে লুকোনো শিখুন। অনেক মানুষ মনে করে টাকাকে লুকিয়ে রাখার অর্থ হল ওই টাকাকে বাড়িতে কোথাও রেখে দেওয়া অথবা ব্যাংক অ্যাকাউন্টে রেখে দেওয়া। কিন্তু সত্যিটা হল আপনার টাকা ততক্ষণ পর্যন্ত সুরক্ষিত নয় যতক্ষণ পর্যন্ত এই টাকাটা কোনো সিস্টেমে কাজ না করবে। টাকাকে লুকিয়ে রাখার অর্থ হল আপনার টাকাকে কাজে লাগিয়ে দেওয়া। পৃথিবীর যত ধনী মানুষ আছে তারা ক্যাশ রিচ নয়, বরং তারা হল অ্যাসেট রিচ, অর্থাৎ এদের টাকা প্রপার্টি, বিজনেস অথবা শেয়ারে ইনভেস্ট করা থাকে, যা এদের জন্য দিন রাত চুপচাপ কাজ করে যায়। তাই আপনিও আপনার টাকা কেবলমাত্র আপনার পকেটে অথবা ব্যাংক অ্যাকাউন্টে রাখবেন না, বরং আপনি আপনার টাকাকে একটা সিস্টেমের মধ্যে লাগিয়ে দিন যা আপনাকে ধীরে ধীরে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে নিয়ে যাবে। আপনি আপনার রোজগারের টাকাকে তিনটের আগে ভাগ করুন। এক, খরচ, যা কেবল আপনার প্রয়োজনের জন্য হবে। দুই, সেভিংস, প্রতি মাসে অল্প কিছু টাকা ইমার্জেন্সির জন্য সেভ করে রাখবেন। তিন, ইনভেস্ট, যেখানে আপনার টাকা আপনাকে ধনী বানাবে। মনে রাখবেন, টাকা যখন আপনার জন্য কাজ করবে তখনই এই টাকা আপনার প্রকৃত সেবক হবে। Number three, respect your money.
ওয়ারেন বাফেট একবার বলেছিলেন, প্রথমে আপনি সেভ করুন, এরপরে আপনি খরচ করুন। কিন্তু আমাদের ভুলটা কি? আমরা প্রথমে খরচ করি, তারপর ভাবি সামনের মাস থেকে সেভ করব, কিন্তু ওই পরবর্তী মাস আর কখনোই আসে না। আপনার কাছে টাকা তখনই থাকবে যখন আপনি আপনার টাকাকে রেসপেক্ট করবেন। যেমন আপনি আপনার পরিবারের মানুষজনকে সম্মান করেন, তেমনি আপনার টাকাকেও সম্মান করুন। কারণ টাকা কেবলমাত্র পরিশ্রম করে টেকে না, বরং এটা টিকবে আপনার চিন্তা, আপনার অভ্যাস এবং আপনার ডিসিপ্লিনের কারণে। ওয়ারেন বাফেট ওনার কাছে থাকা প্রতিটা ডলারকে একটি সৈনিকের মতো মনে করেন, যা তার জন্য কাজ করে, লড়াই করে এবং বাড়িয়ে তোলে। উনি কখনোই ওনার টাকাকে বসে থাকতে দেন না। তাই প্রতিটা মাসের শুরুতেই আপনি আপনার রোজগারের অন্তত কুড়ি শতাংশ আলাদা একটি অ্যাকাউন্টে সেভ করুন, আর ছ মাস পরে আপনি নিজেই অনুভব করবেন আপনার টাকার প্রতি রেসপেক্ট বেড়ে গেছে। নাম্বার ফোর, লাক্সারি পরে, সিকিউরিটি আগে। আজকের দিনে সবথেকে বড় ভুল হল আমরা টাকা দিয়ে লাক্সারি কেনার চেষ্টা করি, কিন্তু সিকিউরিটি তৈরি করার কথা ভাবি না। মানুষ ভাবে নিজের একটু নাম হয়ে যাক, তাহলে সম্মান বাড়বে। কিন্তু সত্যিটা হলো, অন্যদেরকে দেখাতে গিয়ে নিজের অনেক টাকা ফালতু খরচ হয়ে যায়। দামি জুতো, দামি গাড়ি, দামি ফোন, এগুলো কোনো খুশি নয়, বরং এগুলো আপনার টাকা নষ্ট করে দিচ্ছে। আসল ধনী সে যে রাতে শান্তিতে ঘুমোতে পারবে, এটা জেনেও যে কাল যাই হোক না কেন তার কাছে সুরক্ষা আছে। মনে রাখবেন, লাক্সারি অন্যদেরকে দেখানোর জন্য, কিন্তু সিকিউরিটি নিজেকে বাঁচানোর জন্য। একজন বুদ্ধিমান মানুষ সবসময় নিজেকে প্রথমে বাঁচায়। তাই আপনাকে আপনার রোজগারের একটি অংশ আলাদা করে রাখতে হবে, যার সম্পর্কে না আপনি কাউকে বলবেন, না কাউকে দেখাবেন। এছাড়া টাকা যদি অন্যদেরকে কেবল দেখানো হয়, তাহলে এটা আপনার অহংকার বাড়াবে, কিন্তু আপনি যদি আপনার টাকাকে গোপন করে রাখেন, তাহলে এটা আপনার কনফিডেন্স বাড়াবে। Number five, simple life, strong mind. আজকের সময়ে মানুষ মনে করে ধনী হবার জন্য দরকার দামি গাড়ি, দামি পোশাক, দামি জীবন। কিন্তু পৃথিবীর সবথেকে বুদ্ধিমান ইনভেস্টর ওয়ারেন বাফেট সবসময় এটাকে ভুল প্রমাণ করেছেন। উনি আজও সেই পুরনো বাড়িতেই থাকেন যেটা উনিশশো আটান্ন সালে কিনেছিলেন। না কোনো প্রাইভেট জেট, না কোনো ফাইভ স্টার লাইফ, তারপরেও তিনি পৃথিবীর সেরা ধনীদের একজন। কারণ কারণ ওয়ারেন বাফেট তার টাকাকে লাইফের ওপর নয়, বরং লজিকের ভিতরে লুকিয়েছেন। উনি বিশ্বাস করেন simple life equals strong mind. যত সাধারণ জীবন হবে, তত বেশি চিন্তা শক্তিশালী হবে। যখন আপনি সাধারণ জীবনযাপন করবেন, তখন আপনার টাকা নষ্ট হবে না, বরং কম্পাউন্ড ইন্টারেস্টের মতো চুপচাপ আপনার টাকা বাড়তে থাকবে। প্রতিটা খরচের আগে ওয়ারেন বাফেট নিজেকে জিজ্ঞেস করেন, সত্যি কি এই খরচটা এখন আমার প্রয়োজন? এই ছোট্ট একটি প্রশ্ন আপনার জীবনও পরিবর্তন করতে পারে। কারণ যে মানুষ তার খরচের ওপরে নিয়ন্ত্রণ করতে পারে, সে মানুষ তার ভবিষ্যতের ওপরে কন্ট্রোল করতে পারে। তাই আপনিও প্রত্যেকটি জিনিস কেনার আগে নিজেকে জিজ্ঞেস করবেন, এটা কি আমার প্রয়োজন, নাকি অন্যদেরকে দেখানোর জন্য কিনছি?
নাম্বার সিক্স, মানুষকে দেখানো বন্ধ করুন, শেখার দিকে মনোযোগ দিন। আজকের বেশিরভাগ মানুষ অন্যদেরকে দেখাতেই ব্যস্ত। প্রতিটা মানুষ চায় যে সবাই তাকে নোটিস করুক, সবাই তাকে ধনী মনে করুক। কিন্তু সত্যিটা হল, অন্যদেরকে দেখিয়ে কখনো ধনী হওয়া যায় না, বরং জ্ঞান অর্জন করেই ধনী হওয়া যায়। ধনী মানুষগুলো জানে, যাই কিছু আপনার ব্রেনে থাকবে সেটা কেউ কেড়ে নিতে পারবে না। প্রতিটা স্কিল, প্রতিটা এক্সপিরিয়েন্স, এগুলো আপনার জীবনের অমূল্য ইনভেস্টমেন্ট, যা কোনো ব্যাংক অ্যাকাউন্টে নয়, বরং আপনার ভিতরে লুকানো থাকে। তাই আপনাকে কখনো প্রমাণ করা লাগবে না যে আপনি কত পরিশ্রম করেন, বরং আপনার রেজাল্টকে বলতে দেন। আপনার শান্তি, আপনার জ্ঞান, আপনার আত্মবিশ্বাস, এটাই আপনার গোপন ওয়েলথ। ওয়ারেন বাফেট বলেন, "Best investment you can make is in yourself." তাই টাকা দেখিয়ে নয়, বরং অভ্যাস পরিবর্তনের মাধ্যমে রোজগার করা যায়। Number seven, show humanity, not wealth. Warren Buffett বলেন, আসল সফলতা নির্ভর করে না আপনি কি অর্জন করেছেন, বরং নির্ভর করে আপনি কোন জিনিসগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছেন। যে মানুষ নিজের সম্পত্তি কেবল দেখাতে চায়, তারা ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলে। কিন্তু যে মানুষ বিনম্র থাকে, তাদের টাকা তাদের সাথে থাকে। আপনার ব্যবহারই হল আপনার আসল সম্পদ, নীরবতাই হল আপনার আসল লাক্সারি। আজকের দিনের সবথেকে বড় লাক্সারি হল শান্তি। যে মানুষ তাদের টাকার সম্পর্কে কম কথা বলে, তারা অন্যদের থেকে সুন্দর জীবনে বাঁচতে পারে। মনে রাখবেন, টাকাকে লুকিয়ে রাখার অর্থ এটা নয় যে আপনি ভয় পেয়েছেন, বরং এর অর্থ হল নিজেকে বাঁচিয়ে রাখা সেই মানুষগুলোর থেকে যারা কেবল আপনার টাকা দেখেই আপনাকে গুরুত্ব দেয়, আপনার পরিশ্রমকে দেয় না। ওয়ারেন বাফেট বলেন, "Money is the by product of the right habits." তাই টাকা দেখিয়ে নয়, বরং অভ্যাস পরিবর্তনের মাধ্যমে রোজগার করা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই।